ইমাম বুখারী আলাইহিমুর রহমার হাদিসকে কেন মানতে হবে? কোরআন কি স্বয়ংসম্পূর্ণ নয়? ইমাম বুখারী আলাইহিমুর রহমার জন্মই হয়েছে রসুলের ইন্তেকালের দুইশত বছর পর। ইমাম বুখারীর বাড়ি হচ্ছে উজবেকিস্তান, রসুলুল্লাহর বাড়ি হচ্ছে মক্কা মদিনায়। তাহলে যেই ব্যক্তিটির জন্ম হচ্ছে দুইশত বছর পরে, সেই ব্যক্তি কি করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে সহি বলে চালিয়ে দিতে পারে?
দিতে পারে।
হ্যাঁ প্রিয় দর্শক, এই হচ্ছে আহলে কোরআনদের কমন কিছু প্রশ্ন।
হ্যাঁ প্রিয়।
আহলে কোরআনদের এই প্রশ্নের পাশাপাশি তারা আরও প্রশ্ন করে থাকে যে ইমাম বুখারী কেন হাদিসকে সংকলন করতে গেলেন? আল্লাহ রসুলের যুগে কি সাহাবায়ে কেরাম ছিল না? তারা কেন হাদিসকে লিপিবদ্ধ করেননি? সাহাবায়ে কেরামদের মধ্যে কি এমন কেউ আছে হাদিস লিপিবদ্ধ করেছেন, দেখাতে পারবেন? প্রিয় দর্শক, এ ধরনের প্রশ্ন করে করে মূলত আহলে কোরআনরা আমাদের কানকে একেবারে জ্বালাপালা করে ফেলেছে। প্রিয় দর্শক, আজকে সে সকল জাহেলুল আজহাল তথা যারা শিক্ষার শয়ের কাছেও নেই, সে সমস্ত ব্যক্তিদেরকে একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ইমাম বুখারী আলাইহিমুর রহমা নিজের থেকে কোনো হাদিস সংকলন করেননি, বরং ইমাম বুখারী আলাইহিমুর রহমা সে সকল সাহাবায়ে কেরামের থেকেই হাদিসকে সংকলন করেছেন। তবে হ্যাঁ, মুসালসাল ধারাবাহিক সূত্রে। ইমাম বুখারী আলাইহিমুর রহমা যা তা তার কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেননি, বরং খুব গবেষণা করেছেন, খুব জাস্টিফাই করেছেন, খুব সচেতনতার সাথে তার কিতাবটিকে লিপিবদ্ধ করেছেন। প্রিয় দর্শক, আলগা পেঁচাল না পেরে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি ইমাম বুখারী আলাইহিমুর রহমা নতুন করে কিতাব লিপিবদ্ধ করেছেন, ব্যাপারটা এমন নয়, বরং সাহাবায়ে কেরাম অনেক কিতাব লিপিবদ্ধ করেছেন, অনেকেই লিখেছেন। তারা কারা এক এক করে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন তাহলে স্ক্রিনটা দেখা যাক। নাম্বার এক, আস-সহিফাতুস সাদিকা, যা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিপিবদ্ধ করেছেন। হাদিসের সংখ্যা এক হাজারের মতো হাদিস। মূল চরিত্র, সাহাবী নিজ হাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী লিখে রাখতেন। বর্তমান অবস্থান, এই সহিফার অধিকাংশ হাদিস মুসনাদে আহমদ ও সুনানে দারিমিতে সংরক্ষিত হয়েছে। নাম্বার দুই, সহিফায়ে আলী, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু লিপিবদ্ধ করেছেন। বিষয়বস্তু, দণ্ডবিধি, কিসাস, যুদ্ধনীতি, যাকাত ইত্যাদি। উদ্ধৃতি সহিহ বুখারী, মুসলিম সহ বিভিন্ন কিতাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় এই সহিফার হাদিস পাওয়া যায়। নাম্বার তিন, সহিফায়ে সামুরা ইবনে জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সংরক্ষক সামুরা ইবনে জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উদ্ধৃতি পাওয়া যায় সুনানে তিরমিজি, নাসাই ও মুসনাদে আহমদে। নাম্বার চার, সহিফায়ে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশেষ বিষয় হজ সংক্রান্ত হাদিসের সংকলন। বর্তমান অবস্থান সহিহ মুসলিম ও অন্যান্য কিতাবে পাওয়া যায়। নাম্বার পাঁচ, সহিফায়ে আনাস ইবনে মালিক, রওয়াহু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশেষত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবনের তথ্য সংরক্ষণ। প্রাপ্তিস্থান সহিহ বুখারী ও মুসলিমে তার বহু হাদিস পাওয়া যায়। নাম্বার ছয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস সংগ্রহ।
যদিও তিনি নিজে কম লিখতেন, কিন্তু তার ছাত্ররা যেমন হাম্মাম ইবনে মুনাব্বিহ তার থেকে হাদিস লিখে নেন। সর্বাধিক উদ্ধৃতি পাওয়া যায় সহিফায়ে হাম্মাম ইবনে মুনাব্বিতে। সহিফায়ে হাম্মাম ইবনে মুনাব্বিহ প্রাচীনতম লিখিত হাদিস সংকলন। লেখক হাম্মাম ইবনে মুনাব্বিহ, যিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছাত্র। হাদিস সংখ্যা হচ্ছে একশত আটত্রিশটি। হ্যাঁ প্রিয় দর্শক, আমি বলেছিলাম আলগা কোনো পেঁচাল পারবো না, বরং প্রমাণসহ আপনাদের সামনে বিষয়টি উপস্থাপন করব। দেখলেন তো, রসুলের ছয়জন সাহাবী হাদিস লিপিবদ্ধ করেছেন। আরও আশ্চর্যান্বিত হবেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদ হযরত হাম্মাম ইবনে মুনাব্বিহ একটি হাদিসের কিতাব রচনা করেছেন। সেই হাদিসের কিতাব থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন স্ক্রিনে। عن همام بن منبه قال هذا ما حدثنا أبو هريرة عن محمد رسول الله صلى الله عليه وسلم قال نحن الآخرون السابقون يوم القيامة। হ্যাঁ প্রিয় দর্শক, আমি দেখিয়ে দিয়েছি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদ হাম্মাম ইবনে মুনাব্বিহ খুব কাছে থেকে, রসুলের খুব নিকটবর্তী থেকে হাদিস বর্ণনা করেছেন। মানে হচ্ছে হযরত হাম্মাম ইবনে মুনাব্বির উস্তাদ হচ্ছে আবু হুরায়রা, আর আবু হুরায়রার উস্তাদজির নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এভাবেই কিন্তু মুসালসাল ধারাবাহিক সূত্রে দুশত বৎসর পরে এসে ইমাম বুখারী আলাইহিমুর রহমা হাদিসের কিতাব রচনা করেছেন, হাদিসগুলোকে সংকলন করেছেন। এখানে কোনো সন্দেহ নেই, এখানে কোনো শখ শোভা নেই। রসুল থেকে হাদিস নিয়েছেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম থেকে হাদিস নিয়েছেন তাবিঈ, তাবিঈ থেকে হাদিস নিয়েছেন তাবে তাবিঈ, তাবে তাবিঈ থেকে হাদিস নিয়েছেন আইম্মায়ে মুস্তাহিদিন, সালাফে সালিহিন। এই যে যে একটি মুসালসাল সূত্রধারা, এই যে যে একটি ধারাবাহিকতা, সেই ধারাবাহিক সূত্রেই ইমাম বুখারী আলাইহিমুর রহমা হাদিসগুলোকে গ্রহণ করেছেন। ইমাম বুখারী আলাইহিমুর রহমা হাদিসগুলোকে গ্রহণ করতে কী ধরনের সচেতনতা অবলম্বন করেছেন, চলুন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। নাম্বার এক, বর্ণনাকারীর চরিত্র ও স্মৃতিশক্তির পরীক্ষা। ইমাম বুখারী হাদিস গ্রহণ করার আগে বর্ণনাকারীদের আখলাক, চরিত্র, আমানতদারিতা এবং হিফজ বা মুখস্থ শক্তি কঠোরভাবে যাচাই করতেন। যিনি সামান্যতম ভুল বলতেন বা অনিয়মিত নামাজ পড়তেন তার হাদিসও গ্রহণ করতেন না। নাম্বার দুই, হাদিস শোনার সময় পূর্ণ ইখলাস। তিনি বলেন, আমি এমন কোনো হাদিস লিখিনি যার আগে গোসল করে দুই রাকাত নামাজ আদায় করিনি এবং আল্লাহর কাছে ইস্তেখারা করিনি। অর্থাৎ তিনি প্রত্যেকটি হাদিস লিপিবদ্ধ করার আগে দোয়া করতেন যেন তা সহি হয়।
নাম্বার তিন, প্রচুর ভ্রমণ করে হাদিস সংগ্রহ। তিনি হাদিস সংগ্রহের জন্য হিজাজ, মিশর, শাম, বুসরা, কুফা, বাগদাদ সহ বহু শহর সফর করেছেন, শত শত শায়েখ ও মুহাদ্দিসের কাছ থেকে হাদিস সংগ্রহ করেছেন। নাম্বার চার, মাত্র সাত হাজার দুইশো পঁচাত্তরটি হাদিস নির্বাচিত করেন। যদিও তিনি প্রায় ছয় লক্ষ হাদিস শুনেছিলেন, তবে কঠোর যাচাই বাছাই শেষে মাত্র সাত হাজার দুশো পঁচাত্তরটি হাদিসকে তার সহিহ আল বুখারী কিতাবে অন্তর্ভুক্ত করেন, তাও পুনরাবৃত্তি সহ। আর পুনরাবৃত্তি বাদ দিলে প্রায় দু হাজার ছয়শটি হাদিস অবশিষ্ট থেকে যায়। নাম্বার পাঁচ, শর্তাবলী নির্ধারণ। সহিহ হাদিস গ্রহণের জন্য তিনি কঠোর শর্তাবলী নির্ধারণ করেছিলেন, যেমন বর্ণনাকারীরা একে অপরের সমসাময়িক হতে হবে, তাদের মধ্যে সাক্ষাৎ ঘটেছে তার প্রমাণ থাকতে হবে, চরিত্রে বিশ্বস্ত ও স্মৃতিতে প্রখর হতে হবে।
ইমাম বুখারী আলাইহিমুর রহমার সচেতনতার ভূমিকা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এরপরেও যারা ইমাম বুখারী আলাইহিমুর রহমাকে নিয়ে সমালোচনা করবে, বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করবে, মনে রাখবেন তারা ইমাম বুখারী আলাইহিমুর রহমাকে নিয়ে সমালোচনা করছে না, বরং এ সমালোচনার মধ্য দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উম্মতি মুহাম্মদীকে দূরে সরিয়ে দিতে চায়। উম্মতি মুহাম্মদী যবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দূরে সরে যাবে, তখনই তারা বেঈমান হয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। নবী হে, আপনার রবের কসম করে বলছি, যতক্ষণ পর্যন্ত আপনার নবীর ফায়সালা কোনো ব্যক্তি মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত লা ইউমিনুন, সে মুমিনই হতে পারবে না। প্রিয় দর্শক, আমার নবী যে সকল হাদিস বর্ণনা করেছেন সে সকল হাদিস থেকে দূরে সরানোর জন্যই মূলত এ সমস্ত কথিত আহলুল কোরআনরা ফেসবুক এবং ইউটিউবে লেকচার দিয়ে থাকে। প্রিয় দর্শক, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরেছি ইমাম বুখারী আলাইহিমুর রহমা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইশত বছর পরে পৃথিবীতে আগমন করে কিভাবে সহিহুল বুখারী লিপিবদ্ধ করেছেন এবং এই লিপিবদ্ধ করার সূত্রধারা কি, মূল ধারা কি এবং মুসালসাল তথা ধারাবাহিকতার সূত্র আছে কি নেই সেই বিষয়ে আমি উপস্থাপন করেছি। পাশাপাশি ইমাম বুখারী তার কিতাবের মধ্যে যা পেয়েছেন তাই লিপিবদ্ধ করেছেন, ব্যাপারটি যে এমন নয় তাও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বলছি নিজে দেখুন এবং অন্যকে দেখার মতো সুযোগ করে দিন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।